হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো এখন দেখো অনেকটাই রাত হয়ে গেছে, তখন বাজে হচ্ছে তোমার 9:30 কি 9:45 হয়তো বাজে, আমি ভুলেও গেছি। তো এই যে মুখটুক ধুয়ে আসলাম আর জামাটাও পরে নিয়েছি। তো ওই চুড়িদারটাই, হলুদ কালারের চুড়িদারটাই পরেছি, এটা বেশ ভালোই লাগছে। তো দেখো এই যে এখন রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়েছিলাম বরের সাথে একটু বাইরে, একটু আইসক্রিম খেতে বেরিয়েছিলাম, মানে বেরিয়েছিলাম কিছু যদি ভালো লাগে তো খাবো, একটু ঘোরার উদ্দেশ্যেই বেরোনো মেন। ঘরের মধ্যে গরমে আর ভালো লাগছিল না, তো কি করব একটু বেরোলাম। আর এই যে দেখো প্রথমেই তেল পাম্পে এসেছে, তেল পাম্পে এসে তেল ভরে নিচ্ছিল। তো ওখানে কয়েকটা মানে 10টার বেশি বাজে তখন, 10টা 20-25 হয়তো বাজবে। তারপরেও দেখো কত লাইন পড়েছিল, আমরা দাঁড়িয়েছিলাম সেই সময় একটু ভিডিও করে নিচ্ছিলাম।
বেরিয়েছিলাম।
মেনও তো একটু হাওয়া খাওয়ার উদ্দেশ্যে। তো তারপরে একটা আইসক্রিমের দোকানে চলে গেছিলাম, সেখানে আমার পিসি শাশুড়ির মেয়ের ছেলে মানে পিসি শাশুড়ির নাতিকেও নিয়ে এসেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য। তো ওকেও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
এটা নি, এই যে এটা নি,
এই কি আইসক্রিম খাবি বল?
আরে তোমাদের যা
এইটা নি।
আরে বাবা তুমি লজ্জা পেতে হবে না, তোমার যেটা ভালো লাগে নাও, এদিকে আসো।
তোমার যেটা না ইচ্ছা তুমি নাও।
তোমার যেটা ভালো লাগে তুমি নাও।
আচ্ছা তুই কি কিছু,
না না, তুমি বলো না, তুমি বলো না।
আচ্ছা না আমি তো সবসময় বলি
এমনিতে কিন্তু ও অনেক দুষ্টু, কিন্তু তারপরেও ওখানে আর কি কিছুই বলছিল না যে তোমরা যেটা দেবে সেটাই নেব। ওর কিন্তু সব ফ্লেভারই টেস্ট করা হয়ে গেছে। তো আমি নিয়েছিলাম ওটা, আমারটার নাম আমার মনে নেই, ওরটা হচ্ছে ট্রায়ো। তো অরুণের আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালোই লাগছে এখন। এখন রাস্তায় বেরোলে আমি অরুণের আইসক্রিম ছাড়া অন্য আইসক্রিম খাওয়াই হয় না আর। তো তারপরে এই যে ফিরছিলাম, দেখো রাস্তাঘাটে তবুও লোকজন কিন্তু ভালোই ছিল। তো ওই যে ফেরার পথে আইসক্রিমটা খাওয়া হয়েই গেছিলো, তারপরে আবার একটু দেখিয়ে নিচ্ছিলাম নিজেকে। সবসময় শুধু আশপাশটাই দেখাবো, নিজেকে না দেখালে কীরকম একটা লাগে, তো তাই নিজেকেও
বাবা পিঠার দোকান বন্ধ করে ঠাকুর প্রণাম করতে লাগে 10 মিনিট।
কার
পিঠা আর ধূপকাঠি ধরাবে, ধরো ধূপকাঠিটা ওনার হাতেই পুরো শেষ হয়ে যায়।
দেখিয়ে নিচ্ছিলাম একটু। তো ঘোরাঘুরি করে রাতে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 12টা বেজে গেছিলো। তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে ক্যামেরাটা নিয়েই বেরিয়েছি। ঘুম থেকে ওঠার পর দেখছিলাম যে কেমন লাগছে, দেখো চোখটাও কীরকম একটা লাগছে, সবে ঘুম থেকে উঠেছি তো মনে হচ্ছে আরেকটু বসে নিই বা ঝিমিয়ে নিই, এরকম একটা ব্যাপার। তারপর রান্নাঘরে গিয়ে গ্যাস ট্যাসগুলো ভালো সুন্দর করে ঠিকঠাক করে মুছে নিলাম, আর চারপাশটাও মুছে নিলাম, মানে এই যে এই পাথরের এই জায়গাগুলো মুছে নিলাম। তো ওই যে আর হচ্ছে এই বাটিটার মধ্যে আগের দিন আটা মাখা হয়েছিল, তো আটাগুলো শুকিয়ে আছে বলে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে নিজেকেও একটু দেখাচ্ছিলাম, বারবার সেই একই কথাই বলে যাচ্ছি, কিন্তু কি বলবো সেটাই বুঝতে পারছিলাম না। তো এই যে আমার রান্নাঘর পরিষ্কার করা, গ্লাস মাজা সব কমপ্লিট হয়ে গেছে, জলও ভরে নিয়েছি, রান্নাঘরের কাজগুলো আপাততর মতো সব ঠিকঠাক কমপ্লিট করে নিয়েছি। আর তারপর আমি ব্রাশ ট্রাশ করে চলে এসেছিলাম রান্নাঘরে জল খাওয়ার জন্য। তো জলের বোতলটা দেখতেই পারছো ফাঁকা, আর জলের বোতলটা নিয়ে যে চলে এসেছিলাম। আর তারপরে চা বসিয়ে দিয়েছিলাম, এই যে দেখো চা বসিয়েছি।
জানি না এটা কার জন্য, আমাদের বাড়িতে চারজন মানুষ চা খায়, কিন্তু তার জন্য কোনো কোনো দিন 4-5 বারও আমাকে চা করতে হয়। তো এটাতে তো কিছু বলার নেই আর কিছু করার নেই। তো তারপর এই যে দেখো বাইরের দিকটাও একটু দেখিয়ে নিচ্ছিলাম, ও যে আমার শাশুড়ি মা বাইরে কিছু একটা ধুচ্ছিল সেটাই একটু দেখাতে চাইছিলাম। তো তারপর আবার কে যেন কিছু বলছিল, ডাকছিল, তাই সেখানে আবার চলে গেলাম। তারপর এই যে চাটা বসিয়েছিলাম সেটা হয়তো হয়ে গেছে, সেটাই আনতে যাচ্ছিলাম। তারপর আমার বর উঠেছে, হয়তো ওর জন্যই চাটা বসাচ্ছিলাম। এই যে দেখো বিছানাটা অগোছালো আছে, মানে ও সবে উঠলো, এখনও বিছানাটা গুছিয়ে পায়নি। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে নেব। দেখো বিছানাও গুছিয়ে নিয়েছি, আর এই যে টেবিল টুবিলগুলো নোংরা হয়েছিল, প্রচুর নোংরা হয়েছিল। আর এই যে দেখো আমার ছবি দেওয়া ক্যালেন্ডার, যেহেতু আমার আগের বছর বিয়ে হলেও এই বছরের যেহেতু অ্যালবামটা দিয়েছে তাই এই বছরের ক্যালেন্ডার করে দিয়েছে। তো আমাকে কেমন লাগছে সবাই জানিও। তো এগুলো সব মুছে নিলাম, এই টেবিলটাও মুছে নিয়েছি, ড্রেসিং টেবিলটা ঠিকমতো গোছানো হয়নি। তো আমার শাশুড়ি মায়ের কাছে রুটি আনতে, স্লাইস রুটি, পাউরুটি। তো আজকে টিফিনে আমি দুধ রুটি খাবো, কিন্তু বানানো রুটি নয়, গরমের মধ্যে রুটি বানাতে ভালো লাগে না, কিন্তু তবুও বানাতে হয় সময়, আজকে আর বানাতে হবে না। তো আজকে এমনি স্লাইস রুটি খেয়েই চলে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই হয়তো তোমাদের ভালো লাগবে। তো তারপর আরও সামনে দেখাচ্ছি যে কি করছি না করছি। তো সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, এখন বাজে কটা, তারও ঘড়িটা স্লো হয়ে গেছে, 10টা বাজে। শুধু একটু জল ছাড়া আর কিচ্ছু খাইনি। তো চলো একটা আগে বিস্কিট খেয়ে নিই। চলো রান্নাঘরের দিকে যাই। আমার বর খেয়ে গেছে, সেই কাপ প্লেটটাও নেওয়া হয়নি। ঘরটার ঝাড় দিলাম, এই যে দেখো। তো এখনও চায়ের কাপ পড়ে আছে আমার জন্য। এই যে আমার শাশুড়ি মা চা খেয়ে রেখেছে, আর এই যে চায়ের বাটিটাও রয়েছে। তো এগুলো আগে ধুয়ে নিই। তো চলে এসেছে আমার পিস রুটি। এই যে দেখো দুধ দিয়ে বা চা দিয়ে আমার কিন্তু এই রুটি ভিজিয়ে ভিজিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর তোমাদেরও কি এরকম ভালো লাগে বলো তো আমাকে। তো যাই হোক, এই যে রুটিটা নিয়ে এসেছে, আর এই যে দেখো দুধটা দিয়ে গেল এই মাত্র, দুধটা জাল দিয়ে নেবো। আর ওই যে চা হচ্ছে দেখেছো, একটু আগে বললাম না কতবার করে চা হয়, তো আমার শাশুড়ি মায়ের জন্য চা করে দিচ্ছিলাম। আর আমার টিফিনটাও নিয়ে বসেছি, টিফিন বলতে সকালের ব্রেকফাস্ট যাকে বলা হয়, তো সকালের টিফিনই বলতে পারো, এটা তো আর মেন কোর্স হতে পারে না, সকালের জন্য এটাই ঠিক আছে। তো এই যে এক কাপ দুধ নিয়ে নিয়েছি আর সাথে 4টে পিস রুটি নিয়ে নিয়েছি। তো এটা খেয়েই মানে আমি খেতে পারছিলাম না বসে। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে দেখো রান্নার জন্য চলে এসেছি। আজকে হবে আলু দিয়ে ডিমের রসা, আর ওই যে ডাল ফুটছিল, ভাতের চালটাও জল দিয়ে রেখে দিয়েছি, যেহেতু আজকে আমি আর আমার বরের এক জায়গায় নেমন্তন্ন ছিল, অত কিছু লাগবে না। আর ওই যে করলা ভাজা আর ডালের জন্য আম আর লঙ্কা কাটা ছিল, আর এই যে মাছটাও ভিজিয়ে রেখেছিলাম। ও না, ডিম নয়, আলুটা সেদ্ধ বসিয়েছিলাম। তারপরে ওই যে দেখো অনেকটাই হয়ে গেছে, ডাল হয়ে গেছিলো, ভাত উপর দেওয়া হয়ে গেছে, করলা ভাজা চলছে, আর মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। তো ডিম হয়নি সেদিন, মাছের ঝোলই হয়েছিল, আমি ভুল বলেছি প্রথমে। এই যে দেখো আলুটা সিদ্ধ করা আছে আর এই ডালটাও হয়ে গেছে, তো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এই যে একটু জিরে জিরে বাটতে হবে, আমার শাশুড়ি মা তো মিক্সার বাক্সের মধ্যে তুলে রেখে দিয়েছে, তো শিলেই বাটতে হয়। আমার শিলে বাটতে একদম ভালো লাগে না, কি করব। সেদিন আমার শাশুড়ি মা আমাকে ধরিয়ে দিয়েছে যে আজকে তুমিই রান্না করো। তো সেদিন আমি রান্না করেছিলাম, রান্না করতে গিয়ে ঘটে গেছিলো আর এক বিপদ। ওই যে দেখতে পাচ্ছ আমার সামনেটাই কেমন লাল হয়ে আছে না, তখনও ফোসকাটা ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তেল ছিটে আমার মানে ওই জায়গাটায় অনেকগুলো ফোসকা পড়ে গেছে, আর গলার দিকটাতেও ফোসকা পড়ে গেছে, আর এই যে মুখের ঠোঁটের পাশটাতেও দেখতে পাচ্ছ।
সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা ধরিয়ে তারপরে ফ্রিজে তরকারি রেখে একটু জল খেয়ে আমার শাশুড়ি বেরিয়ে গেল গেটটা তালা দিয়ে। এসে এই যে বসলাম, এত গরম লাগছিল কি আর বলবো। তো এই যে দেখো এসি ছেড়ে বসলাম। আমি সন্ধ্যাবেলা সাধারণত এসি ছাড়ি না, এখন মাঝে মাঝে কিছুদিন ছাড়ছি। কি করব, এত গরমে আর পারা যাচ্ছে না। আর ঘরে যখন আছে এই কষ্ট কেন করব, বন্ধ করে রেখে বলো তো। তো একটু বসি, মানে শুই, একটা ভিডিও আছে এডিট করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস বসে আছি, কি করব আর, চুল গরমের মধ্যে তো চুল ছাড়ার কোনো সুযোগ পাই না আমি। তো এখন বললাম না, তো গরমের মধ্যে এসিটা ছেড়েছি, তো এসি ছাড়ার কারণে চুলটা একটু খুলে বসতে পেরেছি। কি আর করব, মাথার মধ্যে ভেজা থাকে বেশিরভাগ সময়, চুলগুলো সব এমনিতেই উঠে যাচ্ছে, জানি না কতদিন থাকবে, টাকনা হয়ে যায় দুদিন পরে। তো যাই হোক, এখন বসে আছি। আর দেখো কতদিন ভুরু তুলি না, সেই সরস্বতী পুজোতে তুলেছি, তারপরে এই যে সামনেই আবার দাদার বিয়ে আছে। তো তোমরা ভিডিওটা জানি না কবে দেখছো, 30শে এপ্রিল মঙ্গলবার, 17ই বৈশাখ আমার জ্যাঠার ছেলে দাদার বিয়ে আছে, তো ওই বাড়িতে যাব সোমবার।
কিন্তু এই ভিডিওটা কবে আপলোড করব জানি না, তো আজকেই বলে রাখছি। তো তার আগে ভিডিও মানে তার আগে ভুরুটা তুলবো। তো ওই বাড়িতে গেলে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। এখানে তো এক ঘরের মধ্যেই সবসময় থাকা, সব কিছু একঘেয়ে আর কি। ভিডিওগুলোও বোরিং লাগে, হয়তো তোমাদের একঘেয়ে লাগে, কিন্তু ওই বাড়িতে গেলে মাঠে যাই, আমার মা থাকে, মাও ভিডিও মানে কিছুটা কথা টথা বলতে পারে। এখানে তো শুধু আমি আমাকেই দেখাই। তো আর তো সবাই যাবে, সবাইকেই দেখাবো। আর বিয়ের আগের বার তো আমার কাকাতো বোনের বিয়ে হয়েছিল, মেয়ের বিয়ের রিচুয়ালস দেখিয়েছিলাম। তো ছেলের বিয়েতেও কি কি হয় সেটাও তোমাদের সাথে এবার শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো, কিন্তু আগের থেকেই তোমাদেরকে বলা থাকলো, তো হয়তো ভালো লাগবে তোমাদের। তো ভিডিওগুলো অবশ্যই দেখো তোমরা। আবার একটু পরে আসছি। তো আজকে আমাদের ডিনারের মেনু বিরিয়ানি। আমার শ্বশুরের দোকানের পাশে একটা নতুন বিরিয়ানি দোকান করেছে, তো ওখান থেকেই আজকে বিরিয়ানি আনা হয়েছে। তো চলো দেখাই, আর আমিও দেখিনি এখনও, এনে রেখেছে রান্নাঘরে। গন্ধ তো ভালোই বেরোচ্ছে, কিন্তু এরকম স্যালাডগুলো আলগা আলগা করে রেখেছে কেন? এই যে 5টা প্যাকেট, গন্ধ তো ভালোই বেরোচ্ছে, জানি না খেতে কেমন হবে। যেমন হয় হবে, বিরিয়ানি তো ভালোভাবেই খেয়ে নেবো, কোনো চাপ নেই। তো ওই যে আমাদের মাইক্রোওভেনের পরে তাক বানানো, এগুলো সব নামাতে হবে, তারপরে গরম করতে হবে। এখন দেখা যাক কতটা গরম আছে না আছে। গরম যা আছে আমারটা গরম করব না, ওরা এখনও আসেনি, ওদের তো আবার একটু গরম বেশিই লাগে। তো চলো ঘরে যাই। তো সবাই আসলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর বিশেষ করে তো কিছু শেয়ার করার নেই। দেখো শুয়েছিলাম বিছানায়, তো কোলবালিশটা ওখানেই রাখা আছে, বারবার শুচ্ছি উঠছি তো ওই জন্য ঠিক করা হয়নি। এখন তো ঘুমানোর টাইম হয়েই গেল, প্রায় বাজে হচ্ছে 10টা 10, 10টা 10 বাজে। ওরা সবাই আসলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকে আর বিশেষ কিছু শেয়ার করার নেই। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে। তো পরের দিন চলে আসবো আবার আলাদা একটা অন্য ভিডিও নিয়ে। ভিডিওগুলো তোমরা দেখতে থেকো। টাটা সবাইকে, গুড নাইট।